আজ হলো রবিবার, সকাল থেকে উঠে দেখো চারিদিকে রোদ্দুর আর রোদ্দুর। যেহেতু আমার রাউন্ড চলছিল তার জন্য অনেকটা কাচাকুচি জমেও ছিল, প্লাস পুজোর জামা কাপড়ও কিছু কিছু ছিল, আর কিছু ধুতে হবে, কিছু মার দিতে হবে, সেইগুলো দেখো সকালবেলা উঠেই আগেই করে নিয়েছি। মানে এত নিজেকে হালকা লাগছে কি বলবো। সকালবেলা উঠে চা খাওয়ার আগেই না এই কাজগুলো আগে করে নিয়েছি, না তো কী বলতো চা খেতে গিয়ে একটু লেট হয়, একটু বসে ফোনটা ঘেঁটি, তাই জন্য ভাবলাম যে না আগে এইগুলো কাচাকুচিগুলো করে নিই। আর তারপরে তো বাজার আছে, রান্না আছে, সেগুলো তো আছেই। আর তার মধ্যে জানো তো আজকে কিছু জামা কাপড় মার দেবো, তার জন্য মারও বসিয়ে দিয়েছি। মানে অনেকটা নিজেকে হালকা লাগছে। এই যে দেখো মারটা হয়েও গেছে, ঠান্ডার জন্য অপেক্ষা করছি, ঠান্ডা হবে আর জামা কাপড়গুলো মার দেবো। মানে অনেকটা কাজ আমার এগিয়ে থাকবে। আর এই সারা সপ্তাহে আমি সমস্ত কাজগুলো সব গুছিয়ে কমপ্লিট করে নেব। চলো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো রবিবার, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো, রবিবার মানে বাজার, সারা সপ্তাহের বাজার, আর কি কি বাজার হয়েছে তোমাদের একবার দেখাই, চলো। আর মানে কাল থেকে আর বৃষ্টি হয়নি, আজকে বাইরে ভীষণ রোদ্দুর, মানে মানে কি বলবো, খুব রোদ্দুর, খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে। চলো করি। এই যে কচু এনেছে, জানি না এই কচু কেমন হবে। আর পেঁপে, ওই যে পেঁপে তো আমাদের কমই খাওয়া হতো, কিন্তু ওই যে মাছের ঝোল করে সবার ভালো লেগেছে, তার জন্য আবার পেঁপে আনা হয়েছে। এই মাছ দিয়েই ঝোল করব, ভালো লাগবে। বা চিংড়ি মাছ ডিম ভুজিয়া করে একটা ঘন্ট করলেও ভালো লাগে, করলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই এনেছে কচুরমুখী, এই যে। আর এই কচুরমুখিটা আমি আগে এনেছিলাম, এটা ছিল, এর সঙ্গে একসঙ্গে রেখে দিয়েছি, এই যে। আর এই যে দেখো বেগুন, আর এই হলো পটল, লঙ্কা, আর এটা হলো পালং শাক, আর এটা হলো টমেটো, আর এটা হলো উচ্ছে, আর এটা হলো আদা, আর এটা লেবু। লেবুটা আমি কালকে এনেছিলাম, ওই তোমাদেরকে দেখালাম। আর এই দেখো মূলো এনেছে, আর এটা হলো পুঁই শাকের বিটুলি বলে এটা। এই যে সব ক্যারি ব্যাগে করে গুছিয়ে তোমাদের দেখাচ্ছি, তাহলে কি বলতো আমার ফ্রিজে রাখতে সুবিধা হবে, তার জন্য ভাবলাম এইভাবে তোমাদের একবার দেখাই। চলো আজকে এত বাজার হয়েছে, এগুলো এবার সব ফ্রিজে রেখে দিই, আর কি মাছ আনা হয়েছে সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি, ঠিক আছে? মাছ বাজার, এটা হলো আম করাটে মাছ, মানে নদীর মাছ, নোনা মাছ। তোমরা জানো কি আমি জানি না, এটা আমাদের এদিকে আম করাটে মাছ বলে। এবার তোমাদের ওদিকে কি বলে তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর ওইখানে চিংড়ি মাছ এনেছে, আর এটা হলো পোনা মাছই বলে, আমি অত মাছ ভালো চিনি না, আমি সব মাছকেই পোনা মাছ বলি, তোমরা বুঝে নিও। এই যে, আর এটা হলো মানে পুকুরে জাল টানা দিয়েছে, এই যে দেখো, এটাকে কি বলে, লালন টেক্কা। এই যে, এই হলো আজকের বাজার। চলো এগুলো তো ধুয়ে গুছিয়ে রেখে দেবো, আর এটাকে কাটতে হবে, আমি জানি না কখন কাটবো, অনেকটা বেলাও হয়ে গেছে। এবারে চলো চলো এগুলো গুছিয়ে নিই, তারপরে পরে আবার ফিরে আসছি, ঠিক আছে? মাছ টাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন দেখো এই যে কচুটা কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি, জানি না কপালে কি আছে, আশা করি কাটতে গিয়ে তো অসুবিধা হয়নি, মনে হলো ভালো হবে, জানি না। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এইদিকে হলো পালং শাক করবো, পালং শাক এই দেখো সবজি কাটতে কাটতে গলায় লেগে গেছে। এদিকে পালং শাক করবো, পালং শাকটা কেটে নিয়েছি, ওটা কচুটা সিদ্ধ হলে ওটা জাস্ট হালকা করে একটু ভাপ দিয়ে নেবো, ওটাও করব। আর ওটা হতে হতে তার মধ্যে আমার ওই যে লালন টেক্কা মাছটা কোনো কাটা হয়নি, ওটা কাটবো, আর তার মধ্যে ভাতটাও হয়ে যাবে। এইভাবেই করছি, কেননা এইভাবে না করলে হবে না। চলো, আর অল্প চিংড়ি মাছ আছে, সেটা চিংড়ি মাছ দিয়ে পালং শাক করবো। করলাম, বলেছি তাও ভুলে গেছি, তাড়াহুড়োর মধ্যে তো কি বলছি আমি নিজেও বুঝতে পারছি না। চলো, আর এদিকে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। কচুর জন্য হলো টমেটো আর কাঁচা লঙ্কা, আর পালং শাকে পেঁয়াজ দেবো, তার জন্য কেটে নিয়েছি। মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, শুধু দু রকম মাছ কাটলে হয়ে যাবে। মাছ কাটতে আমার অসুবিধা হবে না, দেরিও হবে না, ছাই আছে, ছাই থাকলে অসুবিধা হয় না, ছাই না থাকলেই তখন একটু অসুবিধা হয়, মানে হাত স্লিপ করে, ওই জন্য। চলো, দেখো বন্ধুরা, এদিকে পালং শাক বসিয়ে দিয়েছি, তেলে পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর চিংড়ি মাছ আর টমেটো দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এই যে দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে পালং শাক, সিদ্ধ পালং শাকটা দিয়ে দিয়েছি। আর একটু জিরের গুঁড়ো দেবো, এখনও দিইনি, দেবো। আর নামানোর আগে জাস্ট এক দু দানা একটু চিনি দিতে হয়, নাহলে একটু তিতখিনি ভাব লাগে। এই আর ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। কচুটা এবার চাপাবো। চলো, আজকের কচুটা ভালো হয়েছে বন্ধুরা, দেখো মানে আগের দিনে যেটা হয়েছিল আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম, বললাম না কচু কাটতে গিয়ে বোঝা যায় যে কচু কেমন হবে। আশা করছিলাম যে ভালো হবে, কিন্তু বুঝতে পারছিলাম না যে কতটা কি ভালো হবে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার খাওয়ার পরে বুঝতে পারবো যে কতটা ভালো। এমনি ভালো, মাখনের মতন গলেও গেছে, এটা ভালো হবে, অবশ্যই ভালো হবে। আচ্ছা, কী কী দিয়েছি? পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। আর আমি কচু সবসময় পেঁয়াজ দিই না, আদা রসুন বাটা, টমেটো আর জিরে ধনে, এই দিয়েই আমি হলো কচু, ওল কচু করি। এটা খেতে ভালো হয়। আর ছোটোবেলার থেকে দেখেছি যে মা ওল কচু এইভাবেই করে, সেটাই আমি এই করি। চলো এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে নেবো, এখনও হয়নি। নিয়ে এদিকে গরম জল বসাবো, গরম জল দেবো, দেওয়ার পরে মাছ দেবো, আর নামানোর আগে একটু ভাজা মশলা দেবো আর গরম মশলা দেবো, আর জল ঢেলে তো মাছ দিয়েই দেবো। চলো এখন আর আসবো না, পুরো রান্না কমপ্লিট করে নিই, তারপরে আসবো। আর আজকে একটা নতুন রেসিপি করছি, হলো কচু বাটা। এই যে দেখো, এই রেসিপিটা তোমরা শর্ট ভিডিও করবো, দেখতে পাবে। এই যে কেটে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, এটাও করব, ঠিক আছে? চলো পরে আবার আসছি। হ্যাঁ বন্ধুরা দেখো পুরো রান্না কমপ্লিট করে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। মনে হচ্ছে একটু ঝাপসা লাগছে, একটু কষ্ট করে দেখে নিও। এই যে কচুর তরকারি সুন্দর গলে গেছে, মানে আগের দিন আমাকে যেভাবে ভুগিয়েছে সে তুলনায় আজকে খুব সুন্দর হয়েছে, মানে মাখনের মতন গলে গেছে। আর এটা হলো পালং শাক বড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। আর এটা হলো কচু বাটা। এই রেসিপিটা তোমরা শর্ট ভিডিওয় পাবে, এটা তোমাদের ওই জন্য দেখাতে পারলাম না। আর আমি তো মাছ এই তরকারির থেকে মাছ তুলে রাখি, এই যে মাছ, ঠিক আছে। আর ওদিকে তো ভাত তো আছে, ওটা দেখালাম না। কেমন হয়েছে বলবে। চলো।